আর একটু নিচে, আর একটু নিচে। ওকে, এই সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। উপস্থিত বাম পাশের নেতৃবৃন্দ, সবাইকে ধন্যবাদ। সবাইকে বসে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। বসে যাওয়ার অনুরোধ জানাচ্ছি, প্লিজ প্লিজ। আমরা জুমা নামাজ রয়েছে, সেজন্য আমরা এখনই পড়ব। সবাইকে বিসমিল্লাহির রহমানির রহিম। নওগাঁ জেলা ছাত্রদলের কর্মী সম্মেলন, আজকের এই কর্মী সম্মেলনে সভাপতিত্ব করছেন নওগাঁ জেলা ছাত্রদলের বিপ্লবী ভারপ্রাপ্ত সভাপতি জাকারিয়া আলম রুমিও। প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক, পরিশ্রমী মেধাবী এবং রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, আন্দোলন সংগ্রামে বেড়ে ওঠা নেতৃত্ব নাসির উদ্দিন নাসির উপস্থিত রয়েছেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম এবং আজকের এই নওগাঁ জেলা ছাত্রদলের কর্মী সম্মেলনে সঞ্চালনা করছেন নওগাঁ জেলা ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক মোহাম্মদ মুমিন বিন ইসলাম দোহা সহ উপস্থিত নওগাঁ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত নেতৃবৃন্দ সহ এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত রয়েছেন নওগাঁ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ এবং নওগাঁ জেলা আওতাধীন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং ইউনিটের নেতৃবৃন্দ সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয় ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি বিপ্লবী শুভেচ্ছা, হৃদয় নিংড়ানো ভালোবাসা। প্রিয় নেতৃবৃন্দ, প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি সুশৃঙ্খল কর্মী সম্মেলন উপহার দেওয়ার জন্য নওগাঁ জেলা ছাত্রদলের সকল পর্যায়ের নেতা কর্মীদের আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি এই নওগাঁ জেলা ছাত্রদলের যারা নেতৃত্বে রয়েছে এবং যারা বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা রয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা 28 অক্টোবরের পরও রাজপথে, এই নওগাঁর রাজপথে বুক চিতিয়ে লড়াই করেছে, সংগ্রাম করেছে, তারপরও তারা রাজপথ ছেড়ে যায়নি। সে সকল বিপ্লবী সহযোদ্ধাদের, সে সকল অকুতোভয় বীর যোদ্ধাদের আমি হৃদয় নিংড়ানো ভালোবাসা জ্ঞাপন করছি। সেই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, যারা আজকের এই একটি সুশৃঙ্খল কর্মী সম্মেলন উপহার দেওয়ার জন্য যারা বিগত প্রায় 7 দিন যাবৎ নিরলস পরিশ্রম করেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা অনুপ্রেরণা দিয়ে দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক নেতৃবৃন্দ সহ এই নওগাঁ জেলার কৃতি সন্তান তারা রয়েছে, সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী নেতৃবৃন্দ, আমি কথা বলছি নওগাঁ জেলার শ্রেষ্ঠ সন্তানদের সামনে, যারা এই অবৈধ হাসিনার এই ফ্যাসিস্ট অত্যাচার নির্যাতনের মুখেও রাজপথ ছেড়ে যায়নি, যারা এই অবৈধ ক্ষমতার শত প্রলোভন সত্ত্বেও এই ছাত্র দলের আদর্শকে বুকে ধারণ করে রাজপথে রয়েছে, এই প্রশাসনের শত মামলা হামলাকে উপেক্ষা করে এই ছাত্র দলের নেতা কর্মীদের বারবার গুম করা হয়েছে, খুন করা হয়েছে, তারপরও তারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে বুকে ধারণ করে এই নওগাঁ জেলায় বৃহৎ আন্দোলন সংগ্রাম গড়ে তুলেছে। সেজন্য আমরা বলতে চাই, যেদিন এই বাংলাদেশের গণতন্ত্র আমরা পুনরুদ্ধার করব, যেদিন এই বাংলাদেশের গণতন্ত্র আমরা ফিরিয়ে নিয়ে আসবো, সেদিন এই নওগাঁ জেলা ছাত্র দলের সকল নেতাকর্মীরা নওগাঁর ইতিহাসের অংশ হয়ে থাকবে ইনশাআল্লাহ। এই নওগাঁ জেলা ছাত্র দলের বীর সন্তানদের একদিন নওগাঁর ইতিহাসের পাতায় আপনারা স্থান করে নেবেন। এই নওগাঁ জেলার আপামর জনসাধারণ আপনাদেরকে নিয়ে গর্ব করবে, আপনাদের পরিবার আপনাদেরকে নিয়ে গর্ব করবে, আপনাদের সমাজ আপনাদেরকে নিয়ে গর্ব করবে। সেই দিন বেশি দূরে নয় যেদিন এই অবৈধ হাসিনার মস্তককে কাঁপিয়ে দিবে আমরা, কাঁপিয়ে দিয়েছি আমরা। যেভাবে হয়তোবা আমরা যে ঢাকা রাজধানী ঢাকাতে 28 অক্টোবরের যে মহাসমাবেশের মাধ্যমে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় যে জমায়েত আমরা করেছিলাম, সেই জমায়েত হয়তোবা তারা বিভিন্নভাবে প্রশাসন দিয়ে নিয়ন্ত্রণ করেছে, কিন্তু আমরা বলতে চাই এই ছাত্রদল বাংলাদেশে বারবার 28 অক্টোবরের জন্ম দেবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের কথা দিয়ে যাচ্ছি, ঢাকার রাজপথে এবার আমরা আর কোনো কিছুকে পরোয়া করব না। আমরা কথা দিয়ে যাচ্ছি, ঢাকার রাজপথে ছাত্রদল বুক চিতিয়ে লড়াই করবে, কোন বাধাকে আমরা মানব না, মানব না, মানব না ইনশাআল্লাহ।
ঠিক একইভাবে আপনারা বিগত সময়ে যেভাবে আন্দোলন সংগ্রামে ছিলেন, ঠিক একইভাবে আগামীতেও তার দ্বিগুণ শক্তিতে রাজপথে ঝাঁপিয়ে পড়বেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদেরকে মনে রাখতে হবে, আপনাদেরকে মনে রাখতে হবে, আপনাদেরকে মনে রাখতে হবে, যখন কোনো কমিটি গঠন করা হয় সেখানে কিন্তু স্বাভাবিকভাবে সভাপতি, সাধারণ সম্পাদক কিংবা আহ্বায়ক, সদস্য সচিব সহ মাত্র দুইটি গুরুত্বপূর্ণ পদে প্রতিষ্ঠিত করা হয়। কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে, যাদেরকে পরে পদায়ন করা হয়, সিনিয়র সহসভাপতি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক, সেগুলোতে থেকেও আপনারা ঠিকইভাবে একইভাবে শুধু সংগঠনের পক্ষে নয়, আপনারা সভাপতি, সাধারণ সম্পাদকের মতো ঠিক একই ভূমিকায় পালন করতে সমর্থ হবেন যদি রাজপথে আপনি সেই দৃঢ়ভাবে অবস্থান করেন। সেজন্য আহ্বান জানাচ্ছি, কেউ আপনারা সুশৃঙ্খল বজায় রেখে, শৃঙ্খলা বজায় রেখে নওগাঁ জেলা ছাত্রদলের পতাকাকে সমুন্নত রাখবেন। এবং আমরা যে সিদ্ধান্ত নেব, আমরা ঢাকায় যাওয়ার পর আমাদের সাংগঠনিক অভিভাবক বরাবর আমরা যে সাংগঠনিক পেশ করব, সাংগঠনিক রিপোর্ট পেশ করব, তার আলোকে আমি সাধারণ সম্পাদক সহ এখানে যারা রয়েছি, আমরা সেই আলোকে যে সিদ্ধান্ত দিব, সেই সিদ্ধান্তকে সবাই এক এবং ঐক্যবদ্ধভাবে বাস্তবায়ন করবেন বলে আমি প্রত্যাশা ব্যক্ত করছি। প্রিয় নেতৃবৃন্দ, সেজন্য আমি আবারও বলে যাচ্ছি, আপনাদেরকে মানসিকতা রাখতে হবে। নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্রে একটু 19-20 হতেই পারে, কিন্তু সেটা নওগাঁ জেলার ক্ষেত্রে কখনো কেউ লবিং কিংবা তদবির করে সূর্য থেকে বিষ পাবে না, এটা আমরা কথা দিয়ে গেলাম। সেজন্য আমরা কিছু তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত দেবো ইনশাআল্লাহ। আমরা আজকের এই কর্মী সম্মেলন সফলভাবে সম্পূর্ণ হয়েছে, সেজন্য আপনাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আজকের এই নওগাঁ জেলা ছাত্রদলের সম্মেলন থেকে এই নওগাঁ জেলায় বিগত সময়ে যারা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে এই অবৈধ ফ্যাসিস্টের কবলে পড়ে রাজপথে যারা জীবন দিয়েছে, যারা গুম হয়েছে, খুন হয়েছে, আমরা আজকের এই কর্মী সম্মেলন থেকে প্রতিজ্ঞা ব্যক্ত করছি, জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিটি রক্তের প্রতিশোধ আমরাই নেব ইনশাআল্লাহ। পরিশেষে আজকের যেহেতু পবিত্র জুম্মার নামাজ রয়েছে, পরিশেষে বলতে চাই, যেভাবে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেভাবে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রলীগ যেভাবে নৈরাজ্য চালাচ্ছে, যেভাবে ক্যাম্পাসে দখলদারিত্ব চালিয়ে সাধারণ শিক্ষার্থীদের জিম্মি করে রেখেছে, যেভাবে বিশ্ববিদ্যালয় কিংবা কলেজ প্রশাসন বলে তারা আর কোনো কিছু অবশিষ্ট রাখেনি, অর্থাৎ বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে গণতন্ত্রের লেশ মাত্র এই ছাত্রলীগ তথা অবৈধ আওয়ামী লীগ শাসন অবশিষ্ট নেই। ছাত্রলীগ শুধুমাত্র ভোট চুরদের হাতিয়ার হিসেবে একটি সংগঠনে পরিণত হয়েছে, যারা দিনের ভোট রাতে করতে সিল মারতে অভ্যস্ত এবং যারা শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের অত্যাচার নির্যাতনে এবং এই বাংলাদেশের সকল সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনগণের বিরোধী যত অপকর্ম রয়েছে সবকিছুর সাথে ছাত্রলীগ জড়িত। সেজন্য আমি বলতে চাই, আপনাদের নিকট অনুরোধ রাখছি, নওগাঁ জেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানের কাঠামোকে আপনারা শক্তিশালী ভিত্তি দান করবেন। আমরা এটি আজকে এখান থেকে আমি এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির আপনাদের সুস্পষ্ট নির্দেশনা দিয়ে যাচ্ছি। এটি শুধুমাত্র আমাদের নির্দেশনা না, আমাদের অভিভাবক, আমাদের সাংগঠনিক অভিভাবক তথা আপনাদের সাংগঠনিক অভিভাবক তথা বাংলাদেশের সকল ছাত্রদলের নেতাকর্মীদের অভিভাবক দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা দিয়ে যাচ্ছি আপনাদের। সেটি হলো, আমাদের এই নওগাঁ জেলার অধীনে যতগুলো কলেজ রয়েছে, যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সবগুলোতে আপনারা যারা দক্ষ সংগঠক রয়েছেন সেগুলোতে নতুন নেতাকর্মী সৃষ্টি করে নতুন কমিটি দিতে হবে। সেজন্য আজ থেকে আপনারা কাজ শুরু করে দিন। আজ থেকে আপনারা সে কাজ শুরু করবেন। আমরা দেখব আপনারা যেভাবে আপনারা আজকে যেভাবে সুশৃঙ্খলভাবে বিশাল নেতাকর্মীদের নিয়ে এবং রাজপথের পরীক্ষিত নেতাকর্মীদের নিয়ে আপনারা যেভাবে আজকে কর্মসূচি সফল করেছেন, ঠিক একইভাবে আমরা দেখতে চাই প্রতিটি কলেজে কলেজে, নওগাঁ জেলার প্রতিটি কলেজে কলেজে ছাত্র দলের মিছিলে মিছিলে প্রকম্পিত হচ্ছে নওগাঁর প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে। আপনারা কথা দিয়েছেন, দুই হাত তুলে আপনারা ওয়াদা করে আগামীকাল থেকেই আমরা সেই কাজ শুরু করব এবং অতি শীঘ্রই আমরা প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র দলের মিছিলে মিছিলে প্রকম্পিত হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। সেই সাথে যেগুলো মাদ্রাসা রয়েছে, মাদ্রাসা যেগুলো রয়েছে সেই মাদ্রাসাগুলোতেও সংগঠন সৃষ্টি করার জন্য আজকে আমরা নির্দেশনা দিয়ে গেলাম, সেই মাদ্রাসাতেও আপনারা সংগঠন তৈরি করবেন। সেখানে এই কলেজ এবং মাদ্রাসায় অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের সংগঠন তৈরি করার ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা পালন করবে। আমরা এখান থেকে কথা দিয়ে যাচ্ছি, তাদেরকে আমরা নেতৃত্বে সর্বোচ্চ যোগ্য বিবেচনা করব। আবারও এই কথা বলে আমি শেষ করছি, আবারও এই কথা বলে শেষ করছি। যে সকল নেতৃবৃন্দ এই নওগাঁ জেলার শিক্ষা প্রতিষ্ঠানে মাদ্রাসায় যারা উল্লেখযোগ্য সংখ্যক নেতাকর্মীদের ছাত্রদলের পতাকার তলে নিয়ে আসতে পারবেন এবং ক্যাম্পাসগুলোতে ছাত্রদলের বীজ বপন করবেন, তাদেরকে আমরা নেতৃত্বের সর্বোচ্চ যোগ্য বলে বিবেচনা করব। সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করার পর আমরা আবারও মিলিত হবে ইনশাআল্লাহ। সেদিন আমরা এই নওগাঁর মাটিতে বিজয় মিছিল করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। আগামীর রাষ্ট্রনায়ক, বাংলাদেশের অহংকার, দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।